শুনেন, আপনার আমি 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 10,000 টাকা দেবো। ব্যাগটা উপরে পৌঁছে দিবেন। উপরে তো একজন লোক আছে, সে আবার রিসিভ করে নিয়ে যাবে।
আর এই টাকা
টাকা আপনাকে আমি উপহার দেবো।
না,
ভালো হয়ে ভিডিও হয়ে বোর সাথে গেলাম ছিলাম, বুঝছেন? বাড়ি একটা কিডনি আছে এর ভিতরে, একটা কিডনি।
ভাই এই ভাই এই দাঁড়ান, কি হয়েছে?
আমি বুঝি না। তুই কদি কাকা, তুই কই
এই সমস্যা বাটপাড়ি গ্রুপ নাকি আবার নাকি হ্যাঁ
তা আমি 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 জানি না, আমি জানি না, তুমি শোনো।
যাই হোক ভাই, আপনি দেখাইছেন না ভাই, আপনি
না না, আমার কাকা ও
শুনেন, আমি বলছি কি, এই ব্যাগটা উপর নামাই দিয়েছেন, 10,000 টাকা দিচ্ছি, ধরেন।
মানে কি মানে সমস্যাটা কি? যাও তো
তা তো আমি কি করবো? তুমি তো কও তাহলে যাবো।
আমি কইলি তুমি যাবা।
হ্যাঁ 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 হ্যাঁ, তুমি কইলে আমি যাবো।
ভাই আপনি একটু জান দে ভাই, আপনি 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 একটু সরেন ভাই, আপনি
ভাই আপনি এই বিটা গরিব মানুষ, বাটপাড়ি টাটপাড়ি কিছু করেন না।
না না, বাটপাড়ি
না ভাই, বাট আপনি শুনেন, খালি উপর যাই থাক, আমি কই না, ভয় কি, পুলিশের দলে রিস্ক আছে, ক্লিয়ার কাট কথা।
কাকা ভয় নাই, ভয় নাই, ভয় নাই, থাক।
আমি আপনার 10,000 টাকা দিব, ভাড়া হলো 20 টাকার ভাড়া।
20 টাকা 100 টাকা দোকান, আমি মাছ কিনছি, আমি না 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 যাবো না,
আর এই পার যাবে না, আসবেন ধরেন।
তাহলে আমি যাবো, আমার
আচ্ছা শুনেন, ওই পার খালি যাবেন আসবেন ভাই, ইনি কিন্তু ঠিকই যাইতো, খালি বেনিরা আর কেউ রাজি না, ধরেন।
তাহলে এই যে ব্যানে খালি ব্যান, এই যে খালি ব্যান আছে। না, আমি ওরা না তবে না, আমার তো
হ্যাঁ, আরে এদিকে আসেন, শুনেন, উপার খালি ব্যাগটা এদিকে আসেন।
কেউ কোনো কথা বলবে না।
হ্যাঁ, ক্যামেরাতে তুমি দেয়নি কেন?
এই ভাই, আপনারা কথা বলেন কে? ক্যামেরা তো উঠাচ্ছি কে কি জন্য আপনাদের বলি, এই ব্যাগটা নিয়ে উনি উপহার দিল না, এর ভিতরে 2 কোটি টাকার সম্পদ আছে আমার।
হ্যাঁ
উনি নিয়ে অন্য জায়গায় ফেলাই দিল, আরেকজনের কাছে বেঁচে ফেলাইলো, 20-50 হাজার টাকা পাই, বুঝেন না?
তাই তো।
এ ভাই, তুই আসিস আমার সাথে।
কি না কার সাথে? আলো তোমার ভয় নাই।
না ভয় না, তুই আমার সাথে যা।
এ ভাই, আপনি আপনি কথা বলেন না, আমি একটা কথা বলি শুনেন, এক মিনিট।
হ্যাঁ, কোন
এটা পুলিশে ধরুক, যা কিছু করুক, সম্পূর্ণ রিস্ক আপনার, কিন্তু আপনি আমার ব্যাগটা উপর পৌঁছে দিবেন। ধরেন 10,000 না 20,000 দিচ্ছি, ক্লিয়ার কাট কথা।
যান যান যান, সমস্যা নাই।
এর রিস্ক এ নিবে।
না, আমি পারবো না, আমি বেশি পারবো না।
শুনেন, আগে একবার ধরা খাইছিলাম, মনে করেন 3 মাসের জেল হয়েছে। আর আমার কথা, একজনের উপর টাকা, আমার টাকার উপর যাক, যে লোক যাও কে রবে, ক্লিয়ার কাট কথা। আর যদি ধরা না খায় তাহলে
না না, হবে না,
ভাই এইটা বেরোয় যেতে হয় দূরত্ব, ওইটারে পুলিশ আসতেছে।
কিচ্ছু হবে না।
না না না, আমি পারবো না।
হ্যাঁ, এদিকে আসেন।
মাপ চাই, মাপ চাই, মাপ চাই, ওই মাপ চাই, আমি পারবো না।
আরে আমি আপনার ছেলের মতো রে ভাই, এদিকে আসেন।
আমি মাছ কিনতে পারি না।
আরে নিয়ে দ্রুত নিয়ে দেন, নিয়ে তো বাড়ি যেতে হবে।
আরে পাগল, আপনি বুঝেন না কে, আপনি ব্যাংক ওদের কেটে নিয়ে উপর পাস করে দেন, লোক আছে আমাকে উপর।
তুমি 8-10 বাড়াই দাও।
ধরেন 20,000 দিচ্ছি, এদিকে আসেন।
আমি যাব না।
আরে শোনেন শোনেন,
1000 শোনেন,
শুনেন, আমি আপনারে বলি,
তাকে তো এনতে বেরোয় যেতে হবে, বুঝেন না আপনি?
শুনেন বিষয়টা কি, এদিকে আসেন মুরব্বী।
আমি তো বুঝি না, আমি বুঝি না।
500 কোটি দেবেন দেন,
ভাই কথা বলেন না কেউ, শুনেন
তুই করে আমার সাথে, আমার সাথে
আমি যাবো কে? তুমি আমি যাবো না।
সাথে ওর সাথে গেলে কি হবে না? ওর সাথে গেলে কি হবে না?
হ্যাঁ,
আল্লাহ আমি যাচ্ছি সাথে চলেন।
শুনেন, আমি বলতেছি,
আরো কিছু বাইরে বাড়াই দিতে
না না না,
আরে কথা বলেন না,
বলতেছি।
মাপ চাই।
দেন শুনেন, কেউ কোনো কথা বলেন না এই জায়গা।
আপনি যতই করেন আমি যাবো না।
আচ্ছা, আপনারা তো এনারা চিনেন তাই না এলাকায়?
আমার চিনি যত
তাহলে আমাকে ভিডিও করার দরকার নাই, ভিডিও করতেছি কি জন্য, যদি এই ব্যাগ নিয়ে হারাই যায়, এর ভিতরে আমার 2 কোটি টাকার সম্পদ আছে। সেদিনকে হয়েছে কি, আপনারে বলি বিষয়টা বলি, সেদিনকে বাড়িতে দিছে দাবট, দাবট দিলি এক জায়গায় বইছি, শুনেন, এক জায়গায় বইছি, হাগু করতে বইছি, শুনেন, বুঝলেন না, এক জায়গা আর এক জায়গা হাগু করতে বলছি, বুঝলেন কথাটা শুনেন।
কোন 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 আমি যাবো না, আমি যাবো না। কোন আছে কি কথাটা মা শোনেন না কেউ।
পাইছি একটা নুটা, এখন কেউ কা 2 কোটি, কেউ কা 3 কোটি, কেউ কা 5 কোটি টাকা দাম। এইটা এক জায়গা বেচা হয়ে গেছে, উপর লোক আছে, লোক রিসিভ করে আপনার কাছে নিবে। এটা এখানে 5 কোটি টাকা সম্পদ আছে, আপনারা বিশ্বাস করে আমি পাঠাইতেছি, খালি উপর পাস করে দিবেন। হয়তো পুলিশই দেখলি হয়তো কি হইতে পারে, আপনার একটু জেল হইতে পারে 2 4 6 মাস। 6 মাস পুরো আপনি 6 মাস জেল কাটবেন, সম্পূর্ণ খরচ আপনার আমি চালাবো। আপনার জেল এই সবার সামনে বললাম, যদি আপনার 6 মাস জেল হয়, ব্যান নিয়ে যায়, 6 মাস আপনার বাড়ি ফ্যামিলি আমি চালাবো।
ভাই ওই যে গাড়ি রয়েছে আমার, যদি না যায় আমার দেন, আমি আমার গাড়িতে করে কোন আমার তো দেবে না।
হ্যাঁ পছন্দ হয়েছে।
এর পছন্দ হয়েছে, এর ভিতরে বিশ্বাস আছে, আপনার তো ভাই আমি চিনি না, মাইন্ড করেন না আমার কথা, আপনার প্রতি বিশ্বাস নাই, এর প্রতি
এর মধ্যে ইয়ে আছে।
আর এই লোকরা এমনি ভালো দেখা যাচ্ছে না।
ধরেন দি কথা করেন না ভাই, আপনি 15,000 নেন।
এই বিটা অসুস্থ মানুষ, এই বিটা দেন দিবা।
আপনি শুনেন, উপর লোক আছে, সর্বোচ্চ আপনার 5 মিনিট লাগবে ভ্যান চালায় যাইতি।
সামনে আসেন,
তাহলে তো আপনি পুলিশ আসার আগে কোন দিক দিয়ে আসবেন আর এক দিয়ে যাও, বুঝেন না। 1 2 3 4 5 6 7 8 9 10 11
তাড়াতাড়ি দিয়ে দেন, চলে যাই।
তাড়াতাড়ি দিয়ে দেন।
12 13 14 15,000 দিয়ে দিচ্ছি, খালি পাস করে দিবেন। জেল হইলে পারা সেটা আপনার আমি জেলের বাইরে আনবো, বুঝেন না কে মাইরে ফেলাবে নাকি প্রশাসন? আর মাইরে ফেলাবে, আপনি কি মার্ডার করছেন?
না 6 5 5 10 বছর জেল হবে।
না না, সর্বোচ্চ 3 মাস। কিরা কইছে? কিরা কইছে জেল হবে?
মেলায় কমে মেলায় কমে
ভাই দ্রুত দরকার ব্যানে থুয়ে চলে আসেন,
হ্যাঁ
এ ভাই আর 1000 দেন,
পুলিশ আসছে ভাই,
হ্যাঁ
পুলিশ আসতেছে,
ফোন দিছে, ফোন দিছে,
চলো দিয়ে আপনার ভাই থাক,
আমরা চলে যাই।
ব্যানে থুয়ে চলে যান দরকার, দ্রুত দ্রুত চলেন
ভাই ওইটার হুইসেল বাজাচ্ছে শুনছি,
ভ্যানে থাক, ভ্যানে থাক, চলেন চলেন
ভাই।
ধরুন।
চলেন।
আপনার দায়িত্ব থাকলো। এই বিআই ব্যাংকার আপনার না কিছু হইলেই নেই ফাঁসবেন, আপনি হয়তো দিয়ে আসবেন, নয়তো কি হয়েছে যাবেন, এইটু কষ্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না দাদা আমি যাবো না, দাদা যাবো না, যাবো না।
কি হয়েছে আপনার বাড়ি?
না আমার মা মাছ কিনে বাবা কি বাড়ি যাচ্ছে না, আমার মাছ লাগবে না,
আরে মাছ পয়সা দেয়, মাছ কিনে দিবানে আপনারে।
টাকা আর 5000 দেন, সমস্যা কি?
আমি কিনছি।
আর 15,000 টাকা।
তাহার তো কোনো গল্প না।
আর দিলে হইতে পারবেন, দিলে হইতে যাবে না।
আরে সে শিখে না, টাকা দেবে কি? না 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 আমি যাবো না, না কাকা, দাদা দাদা আমি যাবো না।
এখন শুন, রিক্স আছে,
পুলিশ এসে গেছে।
পুলিশ আইছে নি?
চলে আইছে, পুলিশ চলে আইছে, চলে আইছে।
ভ্যান সরান, ভ্যান সরান, ভ্যান সরান, ভ্যান সরান, ভ্যান সরান। আরে ভাই টান দেন।
আমি কিছু লড়ছি
আরে ধরেন ধরেন, আপনার গাড়ি কি আছে না? আপনার গাড়ি কি মাল না?
মাল পাইছি, আপনি তো দিলেন কে মাল?
হ্যাঁ
নিয়ে আসুন এবার
আচ্ছা যাক, আপনার ছেলে মেয়ে কয়জন?
যে কজন থাক আছে 4-5 জন।
না আমার কাছে কন একটু খুলি, কয়জন? সঠিক কথা বলেন।
4 আর 5 9।
ছেলে মেয়ে কয়জন? হ্যাঁ
না না আমি
ছেলে মেয়ে কয়জন? হ্যাঁ ছেলে মেয়ে দুইজন।
উনা যা পারে হরুক না উনা জান তো ভয় ভয়
এরা সাহসে কুলাচ্ছে না। তবে শুনেন, শুনেন,
এ কাকা দেশে বুক দেব না, কাঁপতিছে।
না
আচ্ছা যাক, আমি আপনার বুঝাই, শুনেন, এই জিনিসটা যদি বেচতে পারি, মাইন্ড করেন না আমার কথায়, 3 কোটি টাকা পাবো।
আপনি যতই বুঝেন আমি বুঝবো না।
3 কোটি টাকার আপনার আমি অন্তত 50,000 দিয়ে দিব। জান, যদি ধরা খান আপনার কি পুলিশে মাইরে ফেলাবে?
আমি আমি ওই
আরে এত মানুষই আপনারে বলতেছে, এত মানুষ সুপারিশ করতেছে, আপনি যাইতে পারবেন না।
না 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 অন্য অন্য আমি বুড়ে আমার 2 মাস জেলে থাকলে কি হবে?
যাও যাও গে।
হ্যাঁ তাও হতো।
3 মাসের মধ্যে বারোই নিয়ে আসবেন যাবে ভাই,
আমি বাইর করে
না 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 মাপ
বিশাল হাত আছে,
আনবানে।
চাই, আমি মাপ চাইছি, মাপ চাইছি,
এমপি মধ্যে সাথে ভালো হাত।
শুনেন, আচ্ছা দেখ আপনার বলি, এই দেখেন 2 2.5 কোটি সম্পদ।
মাপ চাইছি। আমি না জামু তাই
আপনি কি জেল হবে আপনার, বুঝেন না?
ও ভাই ওনারে 3 ভাগের 1 ভাগ দিয়ে দেন।
থাক আপনার। না না যা যা থাকে থাক গিয়া, যা থাকে থাক গিয়ে, ওর ভিতরে আমার কোনো
না কত দিব আপনার আমি 1 লাখ দিয়ে দিবেন, 1 লাখ। আচ্ছা ও যাক, ও যাক, আপনি ভ্যান চালায় মাসে কত কামাই করেন?
আমার আমি এক টাকা কামাই করি, তাতে আমি খাই।
আচ্ছা ছেলে মেয়ে কয়জন? সংসারে কয়জন?
বললামই তো সংসারে আছি না।
কয়জন ছেলে মেয়ে কয়জন? সত্যি কথা কন।
দুই ছেলে, হ্যাঁ, এক সল বাইরে।
দুই ছেলে, এক সাল বাইরে আছে।
হ্যাঁ হ্যাঁ আছে।
তাই তো ভালোই আছে, খাই
মৃত্যু
এর অর্থ সম্পদ আছে না?
পকেট মাইল হয়ে যাবে না।
ভ্যান ইসলাম দেই ওনারে, তো ভ্যান ইসলাম দেই এরকম তো ভালো জানি ওনার বাড়ি এই পাশে।
হ্যাঁ আচ্ছা ও যাক, কি ছেলে বাইরে আছে সত্যি? হ্যাঁ ছেলে
কি কি হ্যাঁ আরে
বাইরে, ওই তো খাই রে, ভালো আছে।
মিথ্যে
কোন যান শোনেন।
দেখা যায় লোক।
শুনেন
কি রে তাহলে ভাগ্য না যা।
আমি যাবো না, যাবো না, যাবো না, যাবো না, যাবো না।
শুনেন, আপনার ভিতর
এই যে এতগুলো মানুষ আমি যাবো না। আপনি
শুনেন শুনেন, এই জায়গায় আসেন, আপনার ভিতর সততা আছে।
যাবে না আপনি যতই করেন না, কিছু নেই।
এই যে বাজার সদাই করছেন, আর কি কিনছেন? মাছ।
যা কিনছি কিনছি,
হ্যাঁ
এই মাছ কিনছে
ওই যা কিনছি ওই কিনছি, দেখেন
এখন এই যে এটা আপনার দিছিলাম, এতে কি আছে আপনি কি দেখছেন?
না না
এর ভিতরে নোটা রয়েছে।
নাকি টাকা কলসি ঢুবেন বেটা, হ্যাঁ টাকা কলসি ঢুবেন আমার সামনে এবার আপনার আছে, আমার কিছু আসে যায় কোন
এখন শুনেন আপনার বলি, এই যে এই বয়সে ভ্যান চালান, বয়স কত হয়েছে?
বল। আমি তো আরে বয়স 60 হয়ে গেছে।
50 কিলো
এখন শুনেন, আপনার সততা, আপনার ভিতরে সততা আছে।
নোটপাটে মনে নাই
যদি আপনার এখন বলি 1 কোটি টাকা দেবো, তাও মনে যাইতেন না।
না।
আপনার ভিতরে সততা আছে, আপনার মতোই মানুষ আমরা খুঁজছি।
হ্যাঁ আচ্ছা, কোন কোন কোন
শুনেন বলি, মূলত কথা বলি, আপনার সততা আছে। এই হলো আমার ভাবি, বুঝছেন? আতখান দেন, আতখান দেন, আরে দাঁড়ান, আতখান দেন, আরে আতখান দেন, আরে আতখান দেন, আরে আতখান দেন না কে, দেন না কে, আতখান দেন।
না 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 হ্যাঁ ডাইনার দেন বাইরে, ডাইনার এই আর দেবো, এই আপনার ডাইনার, ডাইনার ডাইনার বাবাটা আমি দিচ্ছি, বাবা হ্যাঁ কোন হ্যাঁ
আরে ও ডাইনার, ডাইনার, আতখান দেন। হ্যাঁ এখন শুনেন বিষয়টা বলি। এই হলো আমার ভাবি, এই হলো ভাই, ভাই যাবে বিদেশে, জিনিসটা বুঝেন।
আমি দোয়া করি যে আল্লাহ যদি ভালো ভালো যাক, আমি দোয়া করি।
শুনে নেন আমার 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 কথাটা বুঝেন, কথাটাকে শুনেন। ভাই যাবে বিদেশে।
কি
এখন শুনেন, আগের তারিখ বিদেশ গেছিল বউ থুয়া, ছেলে মেয়ে হয় না।
হুম
এই বিদেশেতে ভাই এই মনে করেন 1.5 মাস আগে আইছে, আইসে দেখে কি বউ 9 মাসের প্রেগনেন্ট, বুঝতে পারছেন?
হুম বুঝছি। এখন হ্যাঁ কোন কোন কোন
আইসে কিন্তু শুনেন, আরে কথাটা বুঝেন, বিদেশ থাই আইসে 11 বছর, এই মনে করো ওই সময় বাচ্চা কাচ্চা হয় নাই,
বুঝে না।
হুম
এতদিন বাড়িও আসে নাই। এখন আমার এলাকায় কিছু ভাই বিরাদারের উপর দায়িত্ব দিয়ে গেছিল ভাই আমার।
আমি তো এই মোবাইল
এখন আইসে দেহে, এই কথা বলেন না, আইসে দেহে 9 মাসের প্রেগনেন্ট, বুঝতে পারছেন?
হুম
এই 10 দিন 15 দিন পর ডেলিভারি। এখন শুনেন, ভাই আবার ছুটি নিয়ে এসেছিল 3 মাসের, এই অলরেডি 1.5 মাস হয়ে গেছে, আর 1 মাস আছে।
হুম কোন দিন হুম
এখন চিন্তা হচ্ছে কোনো ইয়ং কোনো ভাই ব্রাদারের উপরে আমার বোধ দায়িত্ব দিব না, যার বয়স 60 তার কাছে আমার বোধ দায়িত্ব দিয়ে যাবো, সে আমার বাড়ি থাকবে। আপনি ভ্যান চালায় যা কামাইলেন তার চেয়ে ডবল আপনার আমরা দিব।
না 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 না, আমার ডবল দরকার নাই, দরকার কান্না দরকার না, দরকার না।
না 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 ভাই না, আপনি বসে বসে খাবেন। শুনেন, আপনি শুনেন, আমাকেও বিশ্বাস করেন না, মনে কিছু করেন না,
না না, আমি বিশ্বাস করছি, আমি পারবো না, মাপ চাই। এই আমার মাছ পয়সা গেল, আমার মাছ পয়সা গেল।
জিনিসটা বোঝেন। আরে যাই না, যাই না, শুনেন,
আরে শোনেন না
বুঝলেন না আরে কথাটা আগে বোঝেন।
আমার শীতের দিন আছে, মাছ পাচ্ছেন না।
বলবেন আপনার
আচ্ছা শুনেন
বড় মাছ
আমি খাবো না, খাবো না,
শুনেন শুনেন, আপনারা এক জায়গায় থাকবেন, আমার কথাটাকে বুঝে নেন না রে ভাই।
মাপ চাই।
তাহলে
লাগবে না,
শুনেন, আমার কাছে তো দিবেন আপনি, আমরা তো ইয়াং লোক।
জি আর ভ্যানালা কাম
শুনেন শুনেন, বাজার সদাই করে দিবেন।
ওই যে আমি মাপ চাইছি।
শুনেন, আপনার ভিতর সততা আছে। আরে বুঝেন না কি আপনার ভিতর
বোঝেন বোঝেন বোঝেন, আমি
শোনেন, আপনি খালি আপনি কিছু পারবেন না, আপনি খালি জামা কাপড় কটা ধুয়ে দেবেন আর সব কামাই আমি দেবো,
হয়
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে?
এত বিদেশে থাকবে, সে টাকা পাঠাবে।
তা তো কইছি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনি প্রতিদিন আজকে আজকে কয় টাকা কামাই করছেন?
আমি যাই আমার আমার না না তা কবো কে, না না তা কবো না।
কত কামাইছেন আনুমানিক? এই ব্যানসালায় মাসে, না না মাসে ধরেন, শুনেন, ব্যানসালায় মাসে 20,000 টাকা ইনকাম আছে।
আমার আল্লাহ যা দেয় আমি ওই আমার আল্লাহ আল্লাহ কি ও গিয়া আমি আমার যা আছে শুনে কথাটা।
আমার কথাটাকে শুনে নেন।
হ্যাঁ গরম
দাঁড়া,
ছাড়েন ছাড়েন ছাড়েন।
আরে গাড়ি আছে। ব্যানসালায় মাসে হয়তো 20,000 টাকা কামাই আছে। মানুষের ভিতরে বললাম আপনার মাসে 50,000 টাকা দিয়ে দিব, ভাই মাসে কামাই 18-20 লাখ টাকা।
আমার আমার লাগবে না, আমার লাগবে না,
তার বোর উপরে শুনেন অনেক বিশ্বাস, তারপরে কি জানেন আমাকে উপরে ছাড়বে না। আপনার মতো একজন লোক দরকার, সততা আছে আপনার ভিতরে, সততা আছে।
আমার লাগবে না, আমার লাগবে না।
আরে ভাই আপনার আমরা পাইছি তো, আপনার মতো সততা কাউরে পাই নেই ভাই।
পাই দেখি আমি তা করবে নাকি?
আজকে একটা নিয়ে যাও ভাই।
না পাই।
একটা গাড়ি তুলতেন ভাই, ধরেন।
আরে ধর,
আরে গাড়ি ব্যাক করো।
আসেন, আপনি গাড়ি নিয়ে
হ্যাঁ আমাকে শান্তি নাই গেলাম।
পুলিশ আসছে, পুলিশ চলেছে রে।
এমনি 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 মারে কি মাথায় ধরো, মাথায় ধরো তোমরা।
এদিকে আসেন, কথা বলি, আগে
না আমি কি পাগল নাকি?
কথাটা বলি শুনেন।
আমার ধরে নিতে নাই।
ভাইজান, আমাকে একটু সততা একজন লোক দরকার। আপনি যেহেতু আছেন বড় ভাই, আপনি ম্যানেজ
তবে বিশ্বাসী সততা মাসি কিন্তু বাচ্চা কাচ্চা হয়, এইটা একটা কথা আছে।
নাও তো ঠিক আছে ভাইজান, আপনি একটু বলে দেন ভাইজান, ভাইজান আপনি একটু বলে দেন, অনুরোধ করছি ভাইজান।
শেষে দেওয়া গেল সততা দেখে দিলেন মেয়ের বাচ্চা কাচ্চা হইলে সে বদনাম আর একটা।
না আপনি একটু বলে দেন ভাইজান, ভাইজান আপনি একটু বলে দেন, আপনার কথা শুনবে, বুঝতে
অত তো সততার সাথে দেওয়া যাবে না।
ভয় নাই।
আপনি একটু বলে দেন।
ভয় হচ্ছে কি? আমি আর যাবো না, আমি যাবো না।
যাও না কে?
যাও একটু যাও কে কি
তোমার নিবি না।
আচ্ছা শুনেন, এদিকে এদিকে ঘুরেন, এদিকে ঘুরেন, আমি বলি।
এই দাঁড়াইছি আমি। আমার মাছ পয়সা গেল।
আরে মাছ কিনে দেবানে, শুনেন।
আমার মাছ লাগবে না আপনার।
আচ্ছা এই জায়গাটা পুরস্কার দেবো আপনারা, আপনি সব দিক থেকে পুরস্কার পাইছেন, উপযুক্ত পুরস্কার আপনি পাইছেন।
না, আমার পুরস্কার লাগবে
না না নেন, এই জায়গাটা নেন, এই যে কোনো একটা নেন, নেন, যে কোনো একটা নেন,
ভয় পাইছে, ভয় পেয়ে।
বিয়ে দিব না যান,
আমি বিয়ে লাগবে না, আমার কিছু লাগবে না, আমার কোনো কিছু লাগবে না।
এটা নেন।
না না, মাছ চাই আমি।
আচ্ছা একটা নেন।
তুই তোর দরকার, তুই
ভাই।
নেন নেন নেন, আপনার ছাড়া দিব না।
ওর মধ্যে বউ আছে, বউ আছে ওর ভিতরে।
আরে ভাই নেন। আরে
আমার লটারি লাগবে না, আমি লটারি আমার লাগবে না।
আরে একটু পিছন
কই দাও, আমার টাইম দাও।
নেন
কই দাও, তুমি কই দাও?
না, নেন একটা একটা নেন
ও ভাই, এর ভিতরে কি কাবিন নামা নাকি ভাই?
ভাই, যা থাই আপনি কথা বলেন কে, যদি কামিন নামা থাই না কপালে হবে। নেন
আমাকে তো কয় না, আমাকে তো কয় না।
নেন ভাই নেন।
কামিল নামাই মনে হয় আছে।
ও ভাই একটা নেন, একটা টানেন। আমি টানবো না। একটা টানেন, না টানলে আপনার যাবা দিব না।
আরে না এটা আলা ভাই, এটা নেও, এটা নেও।
আচ্ছা, না টানলে আমরা কেউ হয়তো যাওয়া দিব না।
আরে তোমার পুরস্কার তুমি এটা বিয়ে বাজা ডিভোর্স দিয়েছে, ডিভোর্স পেপার আছে না।
আরে একটা টানেন, টানেন না আরে টানেন, আরে ভাই টানেন, টানেন ভাই,
শালা টান।
আরে না ভাই, ডিভোর্স পেপার আছে নাকি না?
টানেন,
আমার
ভয় নাই টান দেন, টান দেন।
না বয় কিছু
টানেন টানেন,
তুমি কই দাও যে আমার বদলে আমার ভাই
ওনে কিন্তু ডিভোর্স পেপার আছে,
তোমার বিপদ আমারে দিয়ে দিও।
তুমি টানো, তুমি টানো, তোমার বিপদ আমারে দিবা।
শোনেন, হয়তো জেল খাটতে হবে, নয় বউ নিতে হবে।
ডিভোর্স পেপার আছে, ডিভোর্স পেপার।
নেন তো। আচ্ছা আচ্ছা, দেই খুলেন, দেই খুলেন তো।
আমি কিন্তু নিয়ে যাবো।
আচ্ছা এই কত হয়েছে?
মুরব্বী খুলুক, মুরব্বী দ্বারা দেন।
টাকা পায়ে গেছো,
এটাই
টাকা পায়ে গেছো।
কত?
2500 টাকার বাজার।
2500 টাকা ওই জায়গা দিলাম না, ওই জায়গা দিলাম না।
মাশাআল্লাহ।
এটা একটু বাদ হবে, মাইন্ড করে না। ওটা তো ওই জায়গা একজন পাইছে, এটা একটু এর ভিতরে রাখছিল, এটা বাজা হয়ে গেছে। হ্যাঁ, এটা তো ওই জায়গা দিয়ে দিছি আমরা, একটু দিলাম না। আচ্ছা আরেকটা নেন, আরেকটা নেন, এদিকে এদিকে
সামনে দেখতে দেন, সামনে দেখতে দেন। এবার
আর এটা না, আর এটা না।
নেন। যদি বউ পান বউ দিব, সমস্যা নেই।
এবার এবার কিন্তু এর মধ্যে বউ আছে,
আরে আল্লাহ রে,
আরে ভাই নেন নাকি?
বউ আছে কিন্তু এবার।
মতি
এবার বউ আমি নিব ভাই।
আমাকে দিয়ে দে।
বউ বালি তো বউ নেওয়া লাগবে না।
ডিভোর্স পেপার আছে।
বউ নিবে না তাই কি?
কে রে, দুইটা দুইটা লেখা আছে যে,
এটাও তো তাই ঘটনা কি? আচ্ছা এই দেখা 2500 টাকার বাজার পাইছে না।
আর 3000 আছে।
আচ্ছা আমার তোরা 400-500 টাকা দিয়ে দিলাম, 3000 টাকা দিয়ে দিলাম। ধরেন তো এটার ভিতরে কি ছিল? এর ভিতরে আপনি ভয় পাইছেন, কি ছিল ওটা দেখাই। ধরেন আপনি এত ভয় পান কেন? এই যে
একটু পিছু, একটু পিছু।
এই যে তেল আছে,
লড়েন ভালো।
এই জায়গা আসেন তো ধরেন দিই,
বউটা আমারে দিয়ে যাইতা।
এই ইকলাস ভাই পারো।
এই যে বিরাট আছে, এই যে নুডলস আছে, এগুলো আপনার কি আছে?
আমি মেলা দেখছি, তেল আছে, সবই আছে।
আটা আছে,
ধরেন, আপনি একটু ধরেন না, এখন হাত ধরেন যাবে না।
বলে এসে শত এই দেন,
এ আমার বউ লাগবে।
তুমি জানো না দে, তুমি বড় দে, তোমার যে বড় পাহাবা, তুমি মোবাইল চালাও না তাই তোমার মোবাইল
তোমার সততার জন্য পাইছো তুমি, নাইলে
এই যে এই যে এই যে এখন একটা করে বলেন, আপনি কি কি পাইলেন বলেন।
কি কি পাইছেন আপনি বলেন।
এটা আপনার আপনার রিজিকই আছে, কেউ কথা বলেন না, কম কথা বলেন। শুনেন শুনেন, আপনার জায়গায় অন্য কেউ হইলে লোভ কাজ করতো, সে কিন্তু আমরা বলছি এর ভিতরে গুপ্তধন আছে, নিয়ে যেত।
আপনি বলেন।
আপনি কিন্তু নেন নাই।
বলেন।
এক নম্বর পুরস্কার। দ্বিতীয় নম্বর পুরস্কার এই যে বোর, এটা আপনারা আমরা এখন চালাবো। কি জন্য? আপনার মতো লোক বাংলাদেশে একজন পাইতে কষ্ট হচ্ছে, আপনার মতো লোক দরকার। আপনি ভ্যানে ইনকাম করেন মাসে 20,000 টাকা, আপনাকে দিব 50,000 টাকা মাসে। আপনি কি করবেন? ভাবির কাছে একটু ঘুমাবেন, কাপড় চোপড় ধুয়ে দিলেন, ইনকেস একটু বাজার সদাই করে দিলেন। আমাকেও দেয় ভাই, বিশ্বাস করে না। কি কমো ভাই, আপন বড় ভাই না ভাই, ভাই তুমি আমার আপন বড় ভাই, আমার বিশ্বাস করে না, বুঝছেন?
না, কাকার আমার পছন্দ হয়েছে ভাইটা।
এ দাদার বয়সে বয়স এখন আপনারা নিয়ে সংসার হবে আপাতত। আমাকে উপর হয়ে গেছে, বিদেশে ছিল সে বাচ্চা হয় আমার এই জায়গায়।
হইলো।
আর শুনেন, এই বাবুর যে বাচ্চা হয়েছে, সবাই দোয়া করে না?
কি পাইছেন?
ভয় পাইছিলেন?
আরে তা আপনারা জানেন তা কি
সত্যি করে বলেন, ভয় পাইছেন?
প্রথম কি ভয় পাইছিলেন? দেন আপনার এলাকায় আমরা আইছি, আপনার এলাকার লোকজন আছে, আপনি তাও যদি ভয় পান, রাস্তাঘাটে যদি কেউ ভ্যান ঠেকায় তাহলে কি করবেন?
কি কে ব্যাংকে ধরে দিব কে?
ভাই তাই তো মনে হচ্ছে। ও ভালো কথা শুনেন, আপনি শুনেন, ও যাক, আপনার একটা পিস্তল আছে বলে, গুলি আছে, পিস্তলে কাজ হবে?
হ্যাঁ থাকতে পারে, তাহলে আমার সাথে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই লাইনে চলেছে, লাইনে চলেছে। হ্যাঁ,
এখন কি কি পাইছেন বলেন তো?
দেন এটা বলেন, এই যে দেন
হ্যাঁ, আপনি বলেন, আপনি বলেন, আপনি মুরব্বী।
5 কেজি চাউল, আমি যে চাল খাই সেই চাল, 3 লিটার তেল, ধরেন এই যে 3 লিটার তেল।
ধরেন হাতটা একটু বের করেন। বাইরে বাইরে হ্যাঁ,
হ্যাঁ, নমুনা বলেন।
একটু হাইসে দেন, একটু হাইসে দেন।
হাসি দাও, মুখকে হাসি দাও, হাসি দাও, হাসি দাও কাকা।
এটা কিন্তু শুনেন, আমার আর দুই ভাই করবে।
ও কিন্তু
হ্যাঁ,
আরে বোন আমরা আসি না ভাই ব্রাদার।
এই যে কি ডাউল, মুসুরির ডাউল, এটা কি কথা বলেন না কেউ।
হাতে দাও।
এই যে কি লাসা সীমাই, হ্যাঁ, এই যে কি আটা, আটা, আটা মুড়িটা পড়ে যায়।
রাস্তা সীমায়
এই যে কি কন্ত লুডুস, অনেক প্যাকেট লুডুস আছে এর ভিতরে। হ্যাঁ, দাদি রান্না করে দিতে পারবে?
আসেনি।
আচ্ছা, বউ আছে না,
দাদি আছে।
হ্যাঁ,
এই যে কি বিস্কিট দেখছেন, সকালবেলা উঠে বাসি খাবেন। এই যে কি গন্ধ,
যখন আইসা তোমাদের বাসায় তখন এটা ধরাই দিবেন।
এই যে কি গন্ধ খাবার, এই যে গায়ে নিবেন তোমার এখানে বসে সব জায়গা দিয়ে, ঠিক আছে? এই যে কি গন্ধ, সরিষার তেলের টাকা, সরিষার তেল কিন্তু
মেশিনই লাগাবেন, ঠিক আছে?
মেশিন লাগাবো, ঠিক আছে? এই গন্ধ চিনি, চিনি, এই যে গন্ধ কি, এটা আবার চিনি ভাবে খাই না, কিন্তু লবণ। হ্যাঁ, এবার এদিক অন্ত জাল চানাচুর রাতে খাবেন। হয় আমরা দুইজনে কি মরিচের গুঁড়া জানি ভুলিও কোন জায়গায় লাগে না, অন্য কোন জায়গায়।
লাগবার পারে, লাগবার পারে, লাগবার পারে।
এই দেখুন দেখি লোশন, মুড়ি সব জায়গায় মাল, ঠিক আছে। এই যে হলো মুড়ি,
সুন্দর বানাবেন, ঠিক আছে?
এই যে বাজার করে নিয়ে গেছিলেন, এই মাছ দিয়ে এইগুলো খাবেন না। আপনার আমরা জোর করে দিবা লাগছি, তারপর আপনি চলে যান।
না
ভয় পাইছিলেন নি?
আরে ডরাইছিল। আন বউ গাড়ি তুলে দেন, বউ গাড়ি তুলে দেন, আপনি কবিরাজের কাছে নিয়ে যান, গাড়ি তুলে দেন।
আরে শুনেন, আপনি শুনেন, আপাতত শুনেন, এই যে এইগুলো দিলাম না, শুনেন মূল কাহিনী কি বলবো এবার শুনেন। এই কেউ কথা বলেন না, মুরব্বীর অন্যায় হলে ক্ষমা করে দিয়েন। মূল কাহিনী বলি, আমার এই ভাই ওর ছিল বিয়ে, ভাবিরে রাগ করে আবার ভাবিরে দিছিল ছেড়ে। ছেড়ে দেওয়ার পরে এলাকার মানুষ বলতেছে কি এই বউ নিয়ে তুই সংসার করো, তোমাকে এলাকা ছাড়া করবো। কি করতে হবে, যে একটা বয়স্ক লোক সততা দেখে তার সাথে বিয়ে করাই দাও, হ্যাঁ ইল্লে বিয়ে 3 মাস সংসার করুক, তারপরে আবার তোমরা নাও। এই যে বাজার সদাই দিলাম, ভাবিরে নিয়ে আবার এই বাজার
হাত ধরো, হাত ধরো।
আরো যে বাজার সদাই লাগে আমরা দিব। যান, ওঠেন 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 ওঠেন।
আরে ভয় নাই, উঠেন।
এই যে শুনেন, মাছ মাছ ফুটবে, আপনি হাত একটু রাখেন। আপনার হাতে আমার এই ভাবিরে তুলে দিলাম, আপনার ধর্মের যেটা নাই সেটা করেন। মনে করেন কি দিনের বেলা আপনার দায়িত্ব দিলাম, রাত্রের বেলা জানি আবার এক বিছানে ঘুমায়েন না, একটু দূরে থাকেন।
না না না, হবে না, হবে না,
হ্যাঁ
পছন্দ হয়েছে নি?
হ্যাঁ,
শুনেন, আপনার ভিতরে শুনেন, আপনার ভিতরে না না এখন শুনেন, সব জায়গায় নিয়ম আছে না ইল্লে বিয়ে দিতে হয়।
আপনার পছন্দ আমি নিব কে? আপনার পছন্দ আমি নিব কে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা ইল্লে বিয়েটা ভাইয়ের সাথে দিলাম, এই যে বাজার সদাই করে দিলাম, আরো কি কি করা লাগবে বলেন, সেগুলো আমরা করে দিচ্ছি।
ভাই, বউ কিন্তু ছাইরে না ভাই।
3000 টাকার বাজার দিলাম না, আপনি যদি আবার কয়েকদিন পরে বলেন যে ভাই আমি বউ ছাড়বো না, তাহলে কিন্তু আবার আমাকে বিপদ। এর আগে এক জায়গা হয়েছিল এই কাহিনী, বুঝলেন? সে কইছে ভাই টাকা দিতে হবে 2 লাখ করে, তার 2.5 লাখ টাকা দিয়ে মিটাইছি লাস্টে, বুঝলেন? এগুলো বিষয় ডেলিভারি আবার ধরেন মাসখানিক পর নিয়ে যান তাহলে।
রাজু ভাই রাজু ভাই পুলিশ সত্যি সত্যি আইছে।
যান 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 যান, আসো,
ওই যে
এই জায়গা আসেন।
পুলিশ চলে আইছে।
না উঠে না, এই আফারে দিয়ে দিলাম বাজার সদাই কইরা পুরো মোটামুটি 3000 টাকার বাজার। আর দাদা পুরস্কার, সততার পুরস্কার পাইছে। দাদারে বলছি কি যে এর ভিতরে গুপ্তধন আছে, আপনার 1 কোটি টাকা পাবেন, ওভার পাস করে দিবেন। দাদা কয় 10 কোটি টাকা দিল, আমার নেওয়ার কাজে নাই। দাদার বিশাল সততা, সততা দেখে দাদারে 3000 টাকার বাজার করে দিছি। আমরা এরকম কাজ যেন আরো করতে পারি। দর্শক বন্ধুদেরকে বলি, আপনারা কেউ কমেন্টে নাম্বার দিবেন না। আমাদের কোনো ভিডিওতে বলা নাই যে আমাকে টাকা পয়সা দেন। যদি কেউ কোনো টাকা পয়সা দেন প্রতারণার শিকার হবেন। অনেকে আছে কমেন্টে নাম্বার দিলে তারা ফোন দেয়, ফোন দিয়ে 10 জনকে ফোন দিলে একজন চিটার বাটপাড়ে ফেলা পড়ে যান। অনেকে আমার ছবি দিয়ে ইমো খুলে, অনেকে আমার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলে। আপনাদের ফোন দিয়ে বলতে পারে আমি রাজু খান, কাউকে কোনো টাকা পয়সা দিবেন না। আমরা এই কাজটাই দুই বন্ধু মিলে করলাম। আমাদের দুই বন্ধুর নামে দোয়া করবেন, আর যারা ভিডিও শেয়ার করে তাদের একটু দোয়া করে দেন। যারা ভিডিও শেয়ার করে দিচ্ছে, যারা ভিডিও শেয়ার করে তাদের জন্য দোয়া করেন।
সবার দোয়া করে
আপনার মতো এরকম যেন আরো মানুষকে
সবার জন্য দোয়া করি।
কি সবাই বেশি বেশি করে শেয়ার করবেন বলে দেন।
দিতে পারি। আচ্ছা আপনারা বলেন, এই যে কাজটা করলাম কেমন লাগলো? সবাই বলেন।
না, ভালো লাগছে, ভালো লাগছে, হ্যাঁ ভালো লাগছে।
উপকার তো, হ্যাঁ উপকার হয়েছে না?
হ্যাঁ
এরকম কাজ যেন আরো করতে পারি। দর্শক বন্ধুরা, ভিডিওটা সর্বোচ্চ শেয়ার দিবেন। দেখি আজকের ভিডিওটা কতজন মানুষ মন প্রাণ দিয়ে ভালোবাসে, কতজন মানুষ দেখি আজকের ভিডিওটা কতজন মানুষ শেয়ার করে দিয়ে কিনতে হয়। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য। চলে যান।
নামাই না,
দিয়ে দিছি আপনার কাছে, দিয়ে দিছি, দিয়ে দিছি,
নামাই রাখবি
ও ভাই, তাহলে এই পাশ দিয়ে আসেন, এই পাশ দিয়ে আসেন,
দিয়ে দিছি।
হ্যাঁ
এই পাশ দিয়ে আসেন, এই পাশ দিয়ে এসে ওনারটা ওনার হাতে উঠে দেন। যান।
না না উঠে দিবে কে? না না, আচ্ছা আপনার বাড়ি নিয়ে যাবেন আমরা।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে, আজকে নামাই রাখলাম।
আজকে নামায় রাখবো তো।
যাও কল্যাণে মুয়ের পরে
হ্যাঁ, তুমি পায়ে দোনা রাইলা।
ওকে, এই যে এটা বাইন্ধেন না, একটু বাইন্ধেন।
একদিন ব্যাপার।